জি, আপনারা জানেন যে টাঙ্গাইল মহাসড়কটির উপর দিয়ে প্রায় ২০-এর অধিক জেলার মানুষজন তাদের গন্তব্যস্থলে যাবে এবং আমরা আশা করছি এই ঈদকে ঘিরে এখানে হাজার হাজার মানুষ তাদের জনপদে গিয়ে ঈদের আমেজ উপভোগ করবে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যে কাজটি ইতিমধ্যে শুরু করেছি, একটি রাস্তাকে নিরাপদ রাখতে গেলে মানুষকে যদি স্বস্তিদায়ক পরিবেশে তাদের ভ্রমণটি যদি পেতে হয় তাহলে কিন্তু এটার সাথে অনেকগুলো স্টেক হোল্ডার জড়িত। আমরা ইতোমধ্যে যানবাহনের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত স্টেক হোল্ডার আছে, যে সমস্ত কমিটি আছে, সমিতি আছে, তাদের সাথে বসেছি। এছাড়া আপনারা জানেন রোডের অনেকগুলো এখানে বিষয় আছে, এখানে সেতু কর্তৃপক্ষ আছে, রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্ট আছে এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কিন্তু আমরা বসেছি এবং আমরা বসে কোন কোন জায়গায় কি কি সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো নিয়ে আইডেন্টিফাই করেছি। নিরাপদে সড়কটি যদি যেতে হয়, যানবাহনটি যেতে হয়, তাহলে সড়কটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনারা জানেন যে এই টাঙ্গাইলের উপর দিয়ে যে সড়কটি গিয়েছে, বিশেষ করে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত বেশ কিছু কার্যক্রম, রোডের কিছু সংস্কারমূলক কার্যক্রম এখনো শেষ মুহূর্তে আছে। সেই বিষয়গুলো আমরা তাদের সাথে কথাবার্তা বলেছি, তারাও আমাদেরকে একটি ডেডলাইন দিয়েছে যে নির্ধারিত সময়ের মধ্যেই তারা কার্যক্রমগুলো শেষ করবে বলে তারা আমাদেরকে কথা দিয়েছে। এছাড়া বিভিন্ন বাস মালিক সমিতি সহ বিভিন্ন যারা যানবাহনের সাথে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথেও আমরা কথা বলেছি। আপনারা জানেন যে রুগ্ন এবং অপেক্ষাকৃত বিপজ্জনক বাসগুলোও কিন্তু ভোগান্তির কারণ হয়। অনেক সময় রাস্তাতে দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনা ঘটাকে কেন্দ্র করে বড় ধরনের কিন্তু অ্যারেঞ্জমেন্ট রাখতে হয়। সে অ্যারেঞ্জমেন্ট করতে যায় অনেক সময় তার ভোগান্তি পড়ে যায়, যাত্রীরা যারা বিভিন্ন ধরনের ভোগান্তি পড়ে। তো সেই বিষয়গুলো আমরা মাথায় রেখেই মূলত আমরা আলাপ আলোচনাগুলো সেরে নিচ্ছি এবং শেষ মুহূর্তে এই জটিলতাগুলো কিভাবে পরিহার করা যায় সেই বিষয়গুলো আমরা কাজ করছি। আর আমরা টাঙ্গাইল জেলা পুলিশ যেটি আমরা প্রস্তুতি নিচ্ছি, আশা করছি আমরা ২৫ তারিখ থেকে আমাদের প্রায় ৭৫০-র অধিক টাঙ্গাইল জেলা পুলিশের তারা কিন্তু এই মহাসড়কের নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনা যাতে কিভাবে আরও বেশি স্বস্তিদায়ক পরিবেশে যাত্রীরা তাদের গন্তব্যস্থলে যেতে পারে সেজন্য আমরা কিন্তু প্রস্তুতি রেখেছি। আমরা এই মহাসড়কটির উপর আমরা ৪টা সেক্টরে ভাগ করব এবং এই ৪টা সেক্টরে আমাদের সিনিয়র অফিসার সহ আমি নিজে সহ একেবারে আমাদের কনস্টেবল পর্যন্ত সকল পর্যায়ের সদস্য কিন্তু এই মহাসড়কের নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থার সাথে তারা কিন্তু প্রত্যক্ষভাবে জড়িত থাকবে এবং এখানে মোবাইল টিম থাকবে, এখানে রেকার টিম থাকবে এবং এখানে যাত্রীদের যে কোনো ধরনের প্রতিবন্ধকতা, যানবাহনের প্রতিবন্ধকতা লাঘবে সর্বোচ্চ ব্যবস্থাপনা আমরা এখানে পরিকল্পনার মধ্যে রেখেছি।
আসলে আমাদের এটা 13.5 কিলোমিটার রোড। ঈদ উপলক্ষে আমরা 18 তারিখে 4 লেন আমরা ছেড়ে দিব। মোটামুটি আমাদের 8টা ব্রিজ আছে, 8টা ব্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছে, বা এই আপনার কালভার্টের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, মাটির কাজও মোটামুটি 95% কমপ্লিট হয়ে গেছে। আল্লাহর রহম, আমরা আশা করি পুরো প্রজেক্টটাই আমাদের হয়তোবা আর 6-7 মাসের ভিতরে, মেবি আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে ক্লোজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঈদ আসলে তো যানজট হবেই, এটা আমাদেরও সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান মুসলমানদের, যেখানে প্রতিদিন যমুনা সেতু দিয়ে গড়ে 24 থেকে 26 হাজার যানবাহন মার্চ করে বা চলাচল করে, সেখানে এই পবিত্র ঈদে কমপক্ষে 52,000 থেকে 56,000 যানবাহন যাতায়াত করে। তাহলে এই রোডের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি কত আছে? কখনোই কোনো জায়গায়, কোনো দেশেও না, কোনো পৃথিবীতে কোথাও না, যখন রোডের ডিজাইন করা হয় তো স্বাভাবিক ডিজাইন করা হয়, কোনো উপলক্ষে ঈদ বা খ্রিস্টমাস ডে এইসব হিসাব করে কোনো পৃথিবীর কোনো জায়গায় রোড ডিজাইন করা হয় না। আমাদের দেশেও তদ্রূপ যে ডিজাইন করা হয়েছে এটা স্বাভাবিক ডিজাইন, যে পরিমাণ যানবাহন প্রতিদিন চলাচল করে। ওকেশন তো বছরে দুইটা বড় অনুষ্ঠান, হিন্দুদের একটা আছে, এটাও একটা, সব মিলা ওকেশন হলো তিনটা আমাদের দেশে ধর্ম অনুসারে। তো সেই অনুযায়ী আমরা মনে করতেছি যে ঈদের সময় যানজট কম বেশি হবে, কারণ এটাকে আমরা কতটুকু সহনীয় পর্যায়ে আইনে মানুষকে সুষ্ঠুভাবে বিদায় করতে পারবো। গত পরশুদিন টাঙ্গাইলের এসপি সাহেবের সেটে এই যে কমপ্লেক্সে আছে পুলিশ লাইনে, সেখানে মনে করেন যে আমরা একটা এই বিষয়ে একটা মিটিং ডাকছিল, এসপি সাহেবও তার যে সমস্ত থানার ওসি টোসি আছে সবাইকে নিয়ে বসছিল। প্রতিবারের ন্যায় আমরাও বসছিলাম, আমরা তাকে সার্বিক সহায়তা করব, তারাও সার্বিক সহায়তা করে। সবচেয়ে বড় কি, পুলিশ প্রচণ্ড পরিশ্রম করে এই ঈদটার মধ্যে। আর পুলিশ তো একটু নড়বড় হয়েছে আমাদের দেশে, যে কোনো খাতেই হোক, এই বিষয়ে আমি কথা বলবো না। তবে পুলিশ এখন কতটুকু তৎপরতা দেখাবে এটার উপরে কিছু দিক নির্ভর করে। আমরা আগের মতোই আছি, আমাদের যে ভলান্টিয়ার সার্ভিস আছে এটা সার্বক্ষণিক আমরা দেব। আমার বিশ্বাস যে গতবারের তুলনায় এবার কম হবে যানজট, গতবার কম হবে। আমরা ওই মিটিংয়ে শুনতে পেলাম যমুনা সেতুতে গত তারিখে 24 ঘন্টা 7 ঘন্টা গাড়ি পারাপার করতে পারে নাই। এটার মধ্যে আমরা দেখছি দুইটা না তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ব্রিজের উপরে। আমরা ওই দিন শুনলাম যে 7টা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমরা মনে করি যে অ্যাক্সিডেন্ট না হলে পরে নির্বিঘ্নে আমরা পার করতে পারবো। তবে সবচেয়ে বেশি আশঙ্কা করতেছি যেটা আমি, সেটা হলো চন্দ্রা এবং গোড়ায় আমাদের একটা অংশ আছে চন্দ্রা, কোনাবাড়ি, আশুলিয়া। এই যে গার্মেন্টস শ্রমিকদের ছুটি দেয়, এটা আমরা দাবি করছি যে ভিন্ন ডেতে এক এক সময় জানি এক একটা এলাকার থেকে ছুটি দেয়, কিন্তু ছুটির সাথে যদি বেতন দিয়ে দেয়। ছুটি আমি সবাইরে দিলাম, বেতন দিলাম না, কিন্তু বেতন না দিলে তো একটা পা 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 নড়বে না, আর বেতন না দিলে পরে রাস্তায় বসবে, এইটা কে উদ্ধার করবে? এখনই প্রতিদিন, গতকাল সারাদিন বন্ধ ছিল, একটা অ্যাক্সিডেন্ট হইলে পরে বন্ধ হয়ে যায়। এখন ঈদের সামনে আমরা আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে চাই যে এই দুর্ঘটনায় জানি আমাদের কোনো গাড়ি বা মানুষ পতিত না হয়। এবং আমরা অনুরোধ করব এবং কালকে অনুরোধ করছি সরকারের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে এই বিষয়ে নজর রাখে যেন ছুটি দেওয়ার সময় যেন টাকাটা তার বেতনটা দিয়ে দেয়। বেতন না দিয়ে ছুটি দিলে কোনো লাভ হবে না, বরং রাস্তায় তারা বসে পড়বে।